আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সবার জীবনেই কোনো না কোনো সময় আসে। সেই মুহূর্তগুলো যখন মনে হয় সব কিছু যেন ভেঙে চুরে যাচ্ছে, সামনে আর এগোনোর কোনো রাস্তাই নেই। চলুন এই ব্যাপারটা একটু তুলিয়ে দেখি যে ভাঙা অবস্থা থেকে শক্তি নিয়ে আবার কিভাবে উঠে দাঁড়ানো যায়।
এই প্রশ্নটা খুব পরিচিত, তাই না? যখন হয়তো কোনো প্রিয়জন ছেড়ে চলে যায়, কিংবা চাকরিতে বড় একটা ধাক্কা আসে, অথবা কোনো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়, তখন হঠাৎ করেই মনে হতে পারে সবকিছুর বুঝি এখানেই ইতি। চারপাশটা কেমন অন্ধকার লাগে আর নিজেকে ভীষণ একা মনে হয়।
কিন্তু জানেন, সবচেয়ে জরুরি কথাটা হলো এই যে অনুভূতিটা, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। এটা কোনো ব্যক্তিগত ব্যর্থতা না, বরং এটা আমাদের মানব অভিজ্ঞতারই একটা অংশ। বলতে গেলে পৃথিবীর প্রায় সব মানুষকেই জীবনের কোনো না কোনো মোড়ে এই গভীর হতাশার মধ্যে দিয়ে যেতে হয়। কাজেই নিজেকে একা ভাবার সত্যিই কোনো কারণ নেই।
তাহলে প্রশ্ন হল, এই অবস্থা থেকে বেরোনোর পথটা কি? চলুন এই যাত্রার প্রথম ধাপে যাওয়া যাক। দেখুন, সেরে ওঠার শুরুটা কিন্তু পালিয়ে যাওয়া দিয়ে হয় না, বরং ব্যথার মুখোমুখি হয়ে তাকে স্বীকার করে নেওয়ার মাধ্যমেই হয়। এই স্বীকার করার প্রক্রিয়াটার কয়েকটা ধাপ আছে। যেমন প্রথমে নিজের অনুভূতিটাকে একটা নাম দেওয়া। এটা কি দুঃখ, রাগ, নাকি ভয়, ঠিক কি মনে হচ্ছে? এরপর নিজেকে কোনো রকম বিচার না করে শুধু অনুভূতিটাকে লক্ষ্য করা। মানে আমার এমনটা ভাবা উচিত না, এই ধরনের চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর সবশেষে সবচেয়ে জরুরি হল নিজেকে সেরে ওঠার জন্য যথেষ্ট সময় দেওয়া, কারণ নিরাময় তো আর কোনো দৌড় প্রতিযোগিতা নয়, তাই না? এই উক্তিটা দেখুন, কি সহজভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। পরিবর্তনের প্রথম ধাপ হল সচেতনতা, আর দ্বিতীয় ধাপ হল স্বীকৃতি। মানে যতক্ষণ না আমরা আমাদের ভেতরের কষ্টটা সম্পর্কে সচেতন হচ্ছি আর সেটাকে মেনে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তনের দরজাই খুলবে না।
আচ্ছা, ব্যথাকে স্বীকার করে নেওয়ার পর আমাদের পরের কাজটা হলো চিন্তাভাবনার মোড় ঘোরানো। কারণ আমাদের দৃষ্টিভঙ্গির কিন্তু একটা অদ্ভুত শক্তি আছে আমাদের বাস্তবতাকে বদলে দেওয়ার। চলুন দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। দেখুন, আমাদের এই যে সীমাবদ্ধ চিন্তা, এখান থেকে বের হওয়ার কিন্তু দারুণ কিছু উপায় আছে। ধরুন মনে হচ্ছে আমি আর কোনোদিনও ঠিক হব না। এই ভাবনাটার বদলে যদি একটু ঘুরিয়ে ভাবা যায় যে হ্যাঁ, এই মুহূর্তে কষ্টটা হচ্ছে ঠিকই, কিন্তু এটা তো সারা জীবনের জন্যে নয়। ব্যাস, তখনই কিন্তু একটা আশার আলো দেখতে পাওয়া যায়। ঠিক একইভাবে সব আমার দোষ এই বলে নিজেকে দোষ না দিয়ে যদি প্রশ্ন করা যায়, আচ্ছা, এই যে অভিজ্ঞতাটা হলো, এখান থেকে আমি কি শিখতে পারি, তাহলে কিন্তু ওই ভেঙে পড়াটাও একটা শেখার সুযোগ হয়ে দাঁড়ায়।
তবে শুধু মনে মনে ভাবলেই তো হবে না, তাই না? নিরাময়ের জন্য আমাদের কিছু কাজও করতে হবে। আর মনে রাখতে হবে যে ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একসময় বড় পরিবর্তন নিয়ে আসে। দৈনন্দিন জীবনে খুব সহজ কিন্তু দারুণ কার্যকর কিছু অভ্যাস করে তোলা যায়। যেমন নিজের শরীরের যত্ন নেওয়া, বিশ্বস্ত কোনো বন্ধু বা পরিবারের মানুষের সাথে মন খুলে কথা বলা, একদম নতুন কোনো শখের মধ্যে ডুবে যাওয়া, নিয়মিত একটু শরীরচর্চা করা যা মনকে সতেজ করে তোলে, আর প্রতিদিন খুব ছোট ছোট জিনিসের জন্যেও কৃতজ্ঞতা প্রকাশ করা। এই কাজগুলোই কিন্তু ধীরে ধীরে আমাদের মনকে সারিয়ে তোলে। আমাদের আসল লক্ষ্য কিন্তু শুধু সাময়িকভাবে কষ্ট থেকে মুক্তি পাওয়া নয়, বরং ভবিষ্যতের জন্য নিজেকে আরও শক্তিশালী করে তোলা। কারণ ভাঙন থেকেই জন্ম নিতে পারে এক নতুন, আরও অনেক বেশি দৃঢ় সত্তা।
এই ক্ষমতাটাকে বলে স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্স, মানে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরে আসার ক্ষমতা। আমাদের শরীরের বা মনের ক্ষতচিহ্নগুলো, ওগুলো আসলে দুর্বলতার প্রতীক নয়, বরং ওগুলোই আমাদের ভেতরের আসল শক্তির উৎস।
এই ধারণাটা চমৎকারভাবে বোঝা যায় জাপানের একটা প্রাচীন শিল্প দিয়ে, নাম কিনসুগি। এই শিল্পে ভেঙে যাওয়া মাটির পাত্রকে সোনার গুঁড়ো দিয়ে জোড়া লাগানো হয়। এখানে উদ্দেশ্য কিন্তু ভাঙা দাগগুলোকে লুকিয়ে ফেলা নয়, বরং সেগুলোকে ওই পাত্রের ইতিহাসের একটা সুন্দর আর জরুরি অংশ হিসেবে তুলে ধরা। ওই ভাঙা দাগগুলোই আসলে পাত্রটাকে অনন্য করে তোলে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, জীবনের আঘাতে যে টুকরোগুলো তৈরি হয়েছে সেগুলোকে ফেলে না দিয়ে কিংবা লুকিয়ে না রেখে সেগুলো দিয়ে নতুন কি গড়া যায়? কে জানে, সে ভাঙা অংশগুলোই হয়তো হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী একটা অধ্যায়ের আসল ভিত্তি।